আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছর শুধু পিছন নিয়ে আমরা কামড়া কামড়ি করেছি।
বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা।
জামাত শিবিরের ফিতনা থেকে জাতিকে সতর্ক করেছে। যদি এরা ক্ষমতায় পায় তাহলে কওমি মাদ্রাসার অস্তিত্ব হুমকির মুখে পড়বে।
জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না যায় মনে করি। জামাত ইসলাম বললে তো ইসলাম স্বীকার করা হয় না, জামাত শিবির এটা কে? এটার নাম কি? জামাত শিবির। আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলো, ধোকাবাজি জীবনে করছো আর সামনে করো না, আর করতে গেল এই মাটিতে তোমাদের ঠাঁই নাই। সুতরাং আমি এটা মনে করি যে জামাত ইসলাম না, জমের হাতে ইসলাম।
বলে এই মার্কায় ভোট দিলে আল্লাহর কোরআন জিতে যাবে, আর এই মার্কা হেরে গেলে।